আজকে দেখবেন আমার গাছের পাকা করলা। এই যে দেখুন এইখানটায়, এইখানে একটা করলা পেকে গিয়েছে। দেখছেন কত সুন্দর একটা কালারে হয়েছে, একদম অরেঞ্জ কালারের করলাটা, পুরা করলাটাই অরেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, দেখছেন অরেঞ্জ। এটাকে আমি বীজ বানাবো, দেখা যাক বীজ এটা থেকে করলে কেমন হয়। তারপরে এটাকে থেকে অনেক গাছ হবে, আবার আবার করলা করব। তো করলাটা পুরোটাই পেকে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে এই যে পাকা করলা, এটার পাশে অবশ্য আরো কাঁচা করলাও আছে, এটা পেকে গিয়েছে আর কি। খুব সুন্দর একটা কালার হয়েছে করলাটার। আমি চিন্তা করছিলাম যে আর একটু বড় হবে, হয়তো লম্বা হবে। এর আগে যে করলাটা ছিঁড়লাম সেটা কিন্তু অনেক বড় হয়েছিল, লম্বা হয়েছিল, কিন্তু এটা বড় হলো না, এটা পেকে গিয়েছে। যাক, ছাদের মধ্যে তো গাছে মাটি কম আছে, তাতেই অনেক করলা হয়েছে। এই যে এখানে দেখেন, এই হচ্ছে ক্যারেটের মধ্যে করা আছে, এটা অল্প একটু মাটি দেওয়া আছে। এই মাটির মধ্যেই এত বড় মাচার মধ্যে করলার গাছ, তার কত কি হবে, এর চেয়ে মনে হয় ভালো হয় কি না। এই যে দেখেন করলাটা, ওই যে পাকা করলাটা, এখানে আরেকটা করলা আছে সেটাও পাকতে শুরু করছে, এটাও মনে হয় পাকে পেকে যাবে। এই যে এই করলাটা, এটা একটা সাইড হলুদ হয়ে গিয়েছে, আস্তে আস্তে ও পাকবে মনে হচ্ছে। এই যে এই যে দেখছেন, এও মনে হয় পাকবে। করলা এইদিকে আরো আছে, এগুলা ঝোলায় দিতে হবে। এই যে হ্যাঁ, এই যে করলা দেখতে পাচ্ছেন, এই পাশে আলোর জন্য হয়তো দেখা যাচ্ছে না। করলা। আর ওই যে পাকা করলাটা, এই যে এখানে হচ্ছে পাকাটা আছে, এই যে পাকা পেঁপে পাখি খায়, কিন্তু পাকা করলা কে খাবে তা বুঝতে পারতেছি না। আপনাদের কি কারো খাওয়ার ইচ্ছা আছে? তাহলে জানাবেন আমাকে কমেন্ট করে, আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা। দেখুন আমার করলা দেখুন, কেউ খেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পাঠিয়ে দেব। ধন্যবাদ।